প্রায় ৫০০ বছরেরও বেশি প্রাচীন এই মন্দির। আজও এখানে নিয়ম মেনে হয় দুর্গাপুজো। ঝাড়গ্রামের এই সাবিত্রী মন্দির প্রায় ৫০০ বছরেরও বেশি পুরনো। এই মন্দির ঘিরে একাধিক লোককথা রয়েছে। আর পাঁচটা পুজোর থেকে এখানে দুর্গাপুজো অনেকটাই আলাদা। শাক্ত মতে পুজো হয় এখানে, রয়েছে বলির প্রচলনও। জানা যায়, আজ থেকে প্রায় ৪০০ বছর আগে ঘন জঙ্গল ছিল এই সমস্ত এলাকায়। রাজস্থান থেকে শিকারের উদ্দেশ্যে বেরিয়ে রাজা মান সিং এখানে এসে পড়েছিলেন। ঘন জঙ্গলে হঠাৎই তিনি এক অপূর্ব সুন্দরী রমণীকে একা দাঁড়িয়ে থাকতে দেখেন। তার রূপে মুগ্ধ রাজা সাত পাঁচ না ভেবেই তাকে বিয়ের প্রস্তাব দেন। রাজার কথা শুনে দেবী শর্ত রাখেন, রাজার সামনে পথ দেখিয়ে তাকে নিয়ে যাবেন, পেছনে সে যাবে, কিন্তু কোনো অবস্থাতেই পিছন ঘুরে তাকানো চলবে না, তাহলেই তিনি অদৃশ্য হয়ে যাবেন। শর্ত মেনে রাজা তার রাজ্যের উদ্দেশ্যে রওনা দেন। বেশ কিছু পথ চলার পর হঠাৎ করেই তার মনে হয়, দেবী তাকে ঠকাচ্ছে না তো? পেছনে তো কোনো আওয়াজ নেই, তাহলে কি তাকে ছেড়ে পালালো? কিন্তু পিছনে তাকালে সত্যি দেবী যদি হারিয়ে যান, এই সমস্ত ভাবতে ভাবতেই পিছন ফিরে তাকিয়ে ফেলেন রাজা মানসিং। আর তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। তিনি দেখেন সুন্দরী রমণী আস্তে আস্তে প্রবেশ করছেন মাটির নিচে। তা দেখে ছুটে আসেন রাজা। কথা রাখতে না পারার জন্য করুণ পরিণতি। সেই সময় রাজা ওই রমণীর মাথা চুল ধরে টেনে তোলার চেষ্টা করলেও ব্যর্থ হন। তার হাতের মুঠোয় ওই রমণীর এক গাছা চুল থেকে যায়। আর সেই দিন রাতেই রাজা স্বপ্নাদেশ পান মা সাবিত্রী ওই স্থানেই মন্দির করে তার পুজোর নির্দেশ দিয়েছেন। সেই থেকে মা সাবিত্রীর চুলকে পূজা করা হয় এই মন্দিরে। মায়ের তাই এখানে শুধু মুখের অংশটুকুই দেখা যায়।
রাজা সর্বেশ্বর সিং চৌহান এই মন্দিরে মা সাবিত্রীকে দর্শন পান। মা সাবিত্রী এখানে আর পাতাল প্রবেশ করেছে। সর্বেশ্বর সিং চৌহান চুল ধরতে গেছে, চুলের মুঠি ধরতে গেছিলেন, চুলটা সংরক্ষিত এখানেই আছে শিলারূপে। এখানে মা অবস্থান করেছেন, পরে স্বপ্নাদিষ্ট হয়েছেন। স্বপ্নাদিষ্ট পরে মা বলেছেন, আমি এখানেই আছি, সাবিত্রী রূপেই আমার নিত্য পূজা চলবে। সেই দিয়ে পুজো হয়েছিল 450 বছর।
দেবী সাবিত্রীর নিত্য পুজো হয় এখানে। দেবীর আরেক রূপ যেহেতু দেবী দুর্গা, তাই দুর্গা পুজোর দিনগুলি এখানে ধুমধাম করে পুজো হয়। তবে সেটাও বৈচিত্র্যপূর্ণ। এখানে মূর্তি পুজোর কোনো প্রচলন নেই, পটে পুজো হয় এখানে। তাই অনেকেই এই পুজোকে পটেশ্বরীর পুজো বলেও বলে থাকেন। পুজোর প্রায় ১৫ দিন আগে জিতাষ্টমীর দিন থেকে শুরু হয়ে যায় এখানকার দুর্গাপুজো। পুরাতন পঞ্জিকার নিয়ম মেনেই নিষ্ঠা সহকারে মায়ের পুজো করা হয়।
প্রত্যেক দিন যজ্ঞ, হোম ও চণ্ডীপাঠও করা হয়। শুধু ঝাড়গ্রাম নয়, অবিভক্ত মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড ও উড়িষ্যা থেকেও বহু মানুষ রাজবাড়ির পুজো দেখতে আসেন। সাবিত্রী মন্দিরে প্রত্যেক দিন নিত্য পুজো হয়। প্রত্যেক দিন বহু মানুষ ওই মন্দিরে পুজো দিতে আসেন এবং ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করেন। মা যে তাদের খুবই জাগ্রত, এই বিশ্বাস সকল ভক্ত মনে। মায়ের সম্পর্কে অনেক লোকশ্রুতিও রয়েছে, যা আজও এলাকার মানুষ সকলেই বিশ্বাস করেন। High news network.